তোমার যদি আমাকে জল দিতে ইচ্ছে না করে তাহলে দিও না। এক গ্লাস জল আমি নিজের হাতে নিয়েও খেতে পারি, এটা কোনো বড় ব্যাপার নয়। কিন্তু যেটা কথা সেটা হলো নিজের ইচ্ছের বিরুদ্ধে কোনোদিনও কোনো কাজ করো না।
মু তোকে একই কথাটা বলছি, ইচ্ছার বাহাতে কোনো কামটো করিস না।
কি?
কিছু না, একটু কথা বলার আনছে। কালকে মু পলাশবনিটো যেছি।
আমি তো বললাম আমি এখন যেতে পারছি না, একটা বিশেষ কাজ পড়ে গেছে আমার।
মু তো তোকে যেতে বলিলে।
আমি না গেলে তুমি যাবে?
হি, তুই তো মুকে বলেছিস একাটো যাওয়ার লিখে।
সে বলেছিলাম ঠিকই, কিন্তু মনে মনে জানতাম যে তুমি যাবে না।
ইটো জানার তো তোমার কোনো দরকার তো ছিল না।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় স্টার জলসায়।
এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।